প্রাচীন মিশর এক রহস্যময় সভ্যতা, যার শুরু প্রায় পাঁচ হাজার বছর আগে। নীল নদের তীরে গড়ে উঠেছিল একটি শক্তিশালী রাজত্ব। এই ফারাওরাই তৈরি করেছিলেন বিশ্বের বিস্ময় গিজার পিরামিড, গ্রেট স্ফিংস, কার্নাক মন্দির এবং লুক্সর মন্দির। তাদের স্থাপত্য ছিল শুধু নয়ন জুড়ানো নয়, বরং তাদের জ্ঞান, ধর্ম ও শক্তির প্রতীক। মিশরের সবচেয়ে পরিচিত শাসকগণ ছিলেন ফারাও, যারা শুধু রাজা ছিলেন না, ছিলেন দেবতুল্য নেতা। তাদের শাসনেই তৈরি হয় বিশ্বের সবচেয়ে বিস্ময়কর স্থাপত্য। মিশরের প্রতিটি ইট, প্রতিটি খোদাই আজও আমাদের নিয়ে যায় এক প্রাচীন বিস্ময়ে ভরা ইতিহাসের গভীরে। তাদের বিশ্বাস ছিল মৃত্যুর পর জীবন আছে। সেই বিশ্বাস থেকেই গড়ে ওঠে রাজকীয় সমাধিক্ষেত্র, যেমন রাজাদের উপত্যকা। প্রাচীন মিশরের এই ধর্ম, জ্ঞান ও স্থাপত্যের নিদর্শন আজও প্রমাণ।